একদিকে আমাদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চলবে, আর অন্যদিকে যুবকের কাজ নেশার বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। রুটি রুজির এই লড়াই আমরা আগামী দিনে আরও বেশি শানিত করব।
নিকট আমাদের যে পূর্ব নির্ধারিত ডিএম অফিস চলো অভিযান আমরা পরিণত করেছি। আপনারা সবাই জানেন, গতকাল কাশ্মীরের পহেলগামে বিকেল আনুমানিক সভ্যতার শত্রু সন্ত্রাসবাদীদের সহ 28 জন নিরীহ পর্যটককে নির্মমভাবে
আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর উদ্যোগে রাজ্যের আটটি জেলার ডিএমের নিকট যুবকের কর্মসংস্থান, নেশার বিরুদ্ধে এবং রাজ্যে আইনের শাসন ফিরিয়ে আনতে এই দাবিতে ডিএম চলো অভিযান কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আজকে খোয়াই জেলাতে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর উদ্যোগে এই কর্মসূচিটি অনুষ্ঠিত হবে। কিন্তু গতকাল বিকাল আনুমানিক 3টায় কাশ্মীরের পহেলগাঁওয়ে যে ভয়াবহ সন্ত্রাসবাদীদের হানা সংঘটিত হয়েছে, যাতে 28 জন নিরীহ পর্যটক খুন হয়েছে, এই ঘটনায় আমরা বিস্মিত এবং যারা খুন হয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আজকে ডিএম চলো অভিযান এই কর্মসূচিটি আমরা শোক মিছিলে পরিণত করেছি। আমরা এখান থেকে একটি প্রতিনিধি দল শুধুমাত্র আমাদের এই দাবি সনদ ডিএমের নিকট আমরা তুলে দেব। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ মনে করি, সন্ত্রাসবাদ তাদের কোনো জাত নেই, ধর্ম নেই, এরা মানবতার শত্রু, এরা সমাজের শত্রু। এই মুহূর্তে আমাদের দেশের সামনে একটা কঠিন চ্যালেঞ্জ। আমরা দেশের ধর্মনিরপেক্ষতা, ঐক্য, অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষার জন্যে সমস্ত অংশের মানুষকে সংকীর্ণ রাজনীতি ভুলে গিয়ে দেশকে এক রাখার জন্যে আজকে রাস্তায় নামার আহ্বান আমরা জানাচ্ছি।
আমাদের পূর্ব নির্ধারিত ডিএম অফিস চলো কর্মসূচিকে আমরা আজকে শোক মিছিলে আমরা পরিণত করেছি। আপনারা সবাই জানেন, গতকাল আনুমানিক বিকাল 3 ঘটিকায় মানবতার শত্রু সন্ত্রাসবাদীরা হত্যা লীলা চালায়। জঙ্গিদের ভয়াবহ আক্রমণে দুইজন বিদেশি পর্যটক সহ 28 জন নিরীহ পর্যটক নির্মমভাবে খুন হয়। এই বর্বরোচিত ঘটনায় আমরা শোক মিছিলে পরিণত করি। মানব সভ্যতার শত্রু, মানবতার শত্রু এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার আমরা দাবি জানাচ্ছি।
শেষ হলো, শেষ হলো, দাঁড়াও। আস্তে আস্তে শেষ হলো।